নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো অবশেষে ফোর্থ সেমিস্টারের দুটো পরীক্ষা তোমাদের সম্পূর্ণ হয়েছে, 411 এবং 412, মানে জেনারেল পেপারটা কমপ্লিট। এবার তোমরা অপেক্ষায় রয়েছো 404 এবং 405 ডিএসসি, যেটা তোমাদের স্পেশাল পেপার, সেই স্পেশাল পেপারের সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু তোমরা বিশ্বাস করো একটা কারোর কাছে নির্ভরশীল হলে দায়িত্বটা অনেক বেড়ে যায়, কেউ যদি তোমার উপরে নির্ভর করে সেখানে দায়িত্ব অনেক গুণ বেড়ে যায়। তোমরা অনেকেই আছো যারা ইউটিউবে আমাকে ফলো করো এবং আমার দেয়া সাজেশনগুলো দেখে তোমরা পরীক্ষা দিতে যাও। এটা একটা অনেক বড় নির্ভরতার জায়গা এবং যেহেতু নির্ভরতাটা তোমাদের এতটা বেশি, সেখানে আমার দায়িত্বটাও অনেকটাই বেড়ে যায়। সেই কারণেই এই ভিডিওগুলো, আজকে অনেকগুলো ভিডিও আপলোড হতে চলেছে ভাষাতত্ত্ব স্পেশাল পেপার এবং নাটক স্পেশাল পেপারের সাজেশনগুলো নিয়ে। তোমাদেরই থেকে আমি জানতে পেরেছি, তোমাদের ইউটিউব কমেন্ট থেকে, যে যে সাজেশনগুলো আমি দিয়েছিলাম 411 এবং 412, সেগুলো তোমাদের সবগুলোই কমন এসেছে এবং তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো। তো থার্ড সেমিস্টারের রেজাল্টও রীতিমতো বেরিয়ে গেছে এবং সেখানে অনেকে খুব ভালো ফলাফল করেছো। আমাকে ফোন করে, SMS করে তোমরা জানিয়েছো যে এখান থেকে তোমরা অনেকটা উপকৃত হয়েছো, এটা অনেক বড় পাওনা। তো সেই কারণে 404-এর সাজেশনটা, নাটকটা আমি আগে দিয়ে শুরু করব। 404-এর দেখো, নাটকের প্রথমে সাজেশনে আমি রেখেছি মঞ্চসজ্জার ক্ষেত্রে আলোক সম্পাতের গুরুত্ব আলোচনা করো। তো এই ধরনের প্রশ্ন আসলে কিভাবে লিখতে হবে আমি সেই বিষয়টা নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে আমাকে বলেছে অনেক আগে সাজেশনটা দেওয়ার জন্য, যাতে আগে থেকে প্রিপারেশন নিতে পারো। কিন্তু দেখো, সাজেশন এইভাবে অনেক আগে দেওয়া যায় না, তাহলে তো সাজেস্টিভ অনুযায়ী আমি লেখাতে পারি নোট, সেটা হয় না। সাজেশন একটা তৈরি করার একটা মুডের ব্যাপার থাকে, সাজেশন কোন প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, এটা একটা ওইভাবে হয় না। পরীক্ষার এটা কিছুদিন আগেই সাজেশনটা দেওয়া হয় যাতে এগুলো পড়লেই তোমাদের পরীক্ষায় আসে। আর এমন নয় যে শুধু সাজেস্টিভ পড়ে গেলেই হয়ে যাবে, এর পরবর্তীকালে যখন তোমরা নেট পরীক্ষা, সেট পরীক্ষা দেবে, তখন তো আর সাজেস্টিভে কাজে লাগবে না। তখন যার ভাষাতত্ত্ব স্পেশাল পেপার নয়ও তাকেও ভাষাতত্ত্ব পড়তে হবে, যার রবীন্দ্র সাহিত্য ছিল না তাকেও পড়তে হবে, যার নাটক ছিল না তাকেও পড়তে হবে। সুতরাং পুরো কম্প্যাক্ট ভাবে যারা পড়াশোনা করেছো, সাজেশন পেলে তাদের অনেকটা এগিয়ে যাবে, তারা পরীক্ষাটা তাদের ভালো হবে। তো আলোক সম্পাতের গুরুত্ব মানে মঞ্চ সজ্জা, যখন কোনো নাটক মঞ্চায়িত হচ্ছে, এটা আমি পড়াতে গিয়ে বারবার বলি, মঞ্চায়িত যখন হচ্ছে সেই মঞ্চ সজ্জার ক্ষেত্রে বেশ কিছু বৈশিষ্ট্য সেখানে ফলো করতে হয় এবং কিছু রিকোয়ারমেন্ট থাকে সেখানে। তার প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আলো। এই যে আমি এখন ভিডিওটা করছি, এই ভিডিওটা করার জন্য আমার সামনে কিছু আলোর ব্যবস্থা করতে হয়েছে। এটা তো আমি ভিডিও অফ রেখেও করতে পারি, এই মানে আমাকে না দেখিয়েও অনেক সময় যেমন দিই আমি, যখন আমি খুব বেশি ব্যস্ত থাকি তখন আমি ভিডিওটা অন করতে পারি না, তো ভিডিওটা অফ রেখে তখন আমি ল্যাপটপ থেকে কোনো রকম সাজেশনটা আপলোড করে দিই কিংবা ক্লাসটা নিয়ে দিই। কিন্তু এই যে একটা ইন্টারাকশন, টিচারের সঙ্গে স্টুডেন্টের একটা ইন্টারাকশন, এটা ভিডিওটা না দেখালে সেটা কমপ্লিট হয় না। এই যে নাটকগুলো মঞ্চায়িত এত আগে যখন আমরা নীলদর্পণ নাটকের কথা দেখেছি, যে নাটক যখন মঞ্চায়িত হচ্ছে তখন সেই নীলদর্পণ নাটকটা জনসমাজে বিশাল একটা আলোড়ন সৃষ্টি করে। কেন? আমরা তো সবাই জানি যে ইংরেজরা কিভাবে অত্যাচার করতো মানুষের উপরে, তাহলে এতদিন কেন মানুষের টনক নড়েনি? এই নাটকটা দেখার পরেই কেন মানুষের টনকটা নড়ে যাচ্ছে যে এবার আমাদের আন্দোলন করতে হবে? এই যে মানুষের ভিতরে অন্তরে যে কিছু চাপা রুদ্ধশ্বাস কিংবা আবেগ থাকে, সেই আবেগগুলো অনেক সময় আমাদের প্রতিবাদী হতে দেয় না, প্রতিবাদ করতে পারি না। কিন্তু যখন টিভির পর্দায় কিংবা সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু দেখছি যে তাই তো অত্যাচারের পরিমাণটা এইরকম, তখন কোথাও না কোথাও আমাদের সেই চাপা যে আবেগ থাকে সেই আবেগটাকে যেন কোথাও আগুন দিয়ে দেওয়া হয় এবং সেটা দাও দাও করে জ্বলে ওঠে। নীলদর্পণ নাটকটাও সেই একই ভূমিকা পালন করেছিল জনসমাজে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজরা যে অত্যাচার করছিল সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই নাটকটার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণে এই নাটকটাকে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয়েছিল এবং নাট্য নিয়ন্ত্রণ বিল আনা হয়েছিল তারপরে, যে যে কোনো নাটক মঞ্চায়িত করা যাবে না, মানে ইংরেজদের বিরুদ্ধে কোনো নাটক মঞ্চায়িত করা যাবে না, বিলের মাধ্যমে এটা একটা পাস করা হয়েছিল এই বিলটি। তো যাই হোক, এবার এই যে নাটকটা আমরা টিভিতে দেখাবো, মানে একটা যখন মঞ্চে থিয়েটারে অভিনয় হবে, সেখানে আলোর কতটা গুরুত্ব সেটা তোমাকে লিখতে হবে। এই যে আমি বললাম প্রথমে, আমি যে ভিডিওটি করছি এটা করার জন্য আমার সামনে বেশ কিছু আলো দেওয়া হয়েছে যাতে স্পষ্ট দেখা যায়। এবং আরো একটা জিনিস, এর পরের প্রশ্ন আমি রেখেছি, মঞ্চালোকের প্রাথমিক শর্তগুলি কি কি। তাহলে আলোক সম্পাতের গুরুত্ব এবং মঞ্চালোকের মানে মঞ্চে আলোর প্রাথমিক শর্ত, এই দুটো প্রশ্ন কিছুটা সিমিলার হলেও পুরোটা এক নয়, এর মধ্যে একটু পার্থক্য রয়েছে। মানে মঞ্চে আলোকের গুরুত্ব কতটা, কতটা প্রয়োজন যে মঞ্চে আলোর সঠিক ব্যবস্থা থাকাটা, এটা একটা প্রশ্ন। আর মঞ্চালোকের প্রাথমিক শর্ত, এই যে মঞ্চে আলো দেওয়া হচ্ছে মানে কোন কোন ডিরেকশন থেকে আলোটা দেওয়া হবে, এই যে আমি সামনের থেকে বসেছি এখানে একটা আলো দেওয়া রয়েছে, এই সাইডে একটা আলো রয়েছে, মানে কোন কোন দিক থেকে আলো দেওয়া হবে, এই শর্তগুলো কতটা দূরত্ব মেনটেন করতে হবে সেটা এখানে এই মঞ্চালোকের প্রাথমিক শর্তটা লিখতে হবে। পরের প্রশ্ন রেখেছি, থিয়েটারের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। তো এখানে কিন্তু উল্লেখ করা নেই যে বাংলা থিয়েটারের উদ্ভব ও বিকাশ আলোচনা করো, আছে থিয়েটারের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। তো এক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসলে মনে রাখতে হবে থিয়েটারের উদ্ভব ও বিকাশ পাশ্চাত্য থেকে শুরু করে বাংলা থিয়েটারে অবশ্যই প্রবেশ করতে হবে। এবং যদি উল্লেখ করে যায় যে না শুধুমাত্র বাংলা থিয়েটারের গুরুত্বই আলোচনা করো, সেক্ষেত্রে পাশ্চাত্যটা কোনো রকম টাচ করে বাংলা থিয়েটারে ঢুকে যেতে হবে।
পরের প্রশ্ন রেখেছি নাট্যাভিনয় ও নাট্য প্রযোজনার ক্ষেত্রে রূপসজ্জার প্রয়োজনীয়তা। রূপসজ্জা মানে এই মেকআপের কথা বলা হচ্ছে, শুধু মেকআপই নয়, এই যে কোনো একটা ক্যারেক্টার করার জন্য কিভাবে তাকে সাজানো হচ্ছে, তার যে কস্টিউম, সেই কস্টিউমগুলোর কথা বলা হচ্ছে রূপসজ্জা। পরের প্রশ্ন আবহ রচনা। নাট্যাভিনয় ও মঞ্চ প্রযোজনার ক্ষেত্রে আবহ রচনার গুরুত্ব কতটা সেটা লিখতে হবে। আবহ রচনা বলতে সেখানে লাইট থাকবে, সেখানে সাউন্ড থাকবে, সেখানে রূপসজ্জা মানে সমস্ত কিছু কম্প্যাক্ট একটা পরিবেশ রচনা আর কি, এই জিনিসটার কথা বলা হচ্ছে। তাহলে পর্যায় গ্রন্থ ক থেকে এইটা কথা বলা হচ্ছে। তাহলে পর্যায় গ্রন্থ ক থেকে এই পাঁচটি প্রশ্ন তোমাদের দেয়া হলো। কি কি? মঞ্চসজ্জার ক্ষেত্রে আলোক সম্পাতের গুরুত্ব, মঞ্চালোকের প্রাথমিক শর্ত আলোচনা, থিয়েটারের উদ্ভব ও বিকাশ, নাট্যাভিনয় ও প্রযোজনার ক্ষেত্রে রূপসজ্জার প্রয়োজনীয়তা আর আবহ রচনার প্রয়োজনীয়তা। এবার চলে যাব আমরা বিভাগ খতে। বিভাগ খতে দেখা যাচ্ছে বাংলা নাটকে দেশজ রীতি ও সংস্কৃত রীতির গুরুত্ব আলোচনা করো। তাহলে বাংলা নাটকে দেশজ রীতিটাও আগে বলতে হবে এবং তারপরে সংস্কৃত রীতির গুরুত্ব কথাটা বলতে হবে। এটা মানে আমি অথবা দিয়ে রেখেছি, হয় দেশজ রীতি আসবে, নয় হয়তো সংস্কৃত রীতি আসবে। দেশজ রীতি আসলে যাত্রা, পাঁচালী এই সমস্ত কিছু কিন্তু এর মধ্যে থাকবে, এবং সংস্কৃত রীতি আসলে যে সংস্কৃত নাটকের উদ্ভব ও বিকাশ যেখান থেকে হচ্ছে সেই জিনিসগুলো আলোচনা করতে হবে। পরে বাংলা নাটকে ইউরোপীয় রীতির প্রবর্তন, বাংলা নাটকে কিভাবে পাশ্চাত্য রীতি অথবা ইউরোপীয় রীতিটার প্রবর্তন হয়েছে সেটা লিখতে হবে। পরের প্রশ্ন নাট্যকলার বিবিধ প্রকরণ নিয়ে আলোচনা করো। এই যে নাট্যকলা তার যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, সেগমেন্ট গুলো রয়েছে, সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করতে হবে। তো এটা গেল বিভাগ খ। এবার বিভাগ গ থেকে পড়বে তোমরা সংলাপের সংজ্ঞা ও গুরুত্ব। পরের প্রশ্ন বাংলা সামাজিক নাটকে সংলাপের গুরুত্ব, বাংলা রাজনৈতিক নাটকের সংলাপ, পৌরাণিক নাটকের সংলাপ এবং একটা প্রশ্ন রেখেছি বিশ্ব উষ্ণায়ন নিয়ে সংলাপ রচনা। তো এই জিনিসটা তোমরা হয়তো আগে তোমাদের গ্র্যাজুয়েশনে ছিল সম্ভবত, যে নিজে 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 সংলাপ রচনা করা। তো এই বিশ্ব উষ্ণায়ন মানে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে তোমরা কিভাবে দুই বন্ধুর মধ্যে ধরো আলোচনা হচ্ছে, দুই বন্ধুর মধ্যে কিভাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারটা তোমরা তুলে ধরতে চাইছো, কি মেসেজ তোমরা দিতে চাইছো, সেটা নিয়ে তোমাদের একটা সংলাপ মানে কনভারসেশন যেটা বলে সেটা লিখতে হবে। তো বিভাগ ঘ, এই তিনটে বিভাগ তোমাদের গ পর্যন্ত কিছুটা সহজ হলেও এই ঘ বিভাগটা তোমাদের কাছে একটু কঠিন মনে হয়। আমি অন্তত পড়াতে গিয়ে স্টুডেন্টদের কাছে সেরকম ফিডব্যাকটা পাই যে উৎপল দত্তের থিয়েটারের ভাষা সম্পর্কে মতামত। এখানে তোমাদের ঘয়ে যে কটা প্রবন্ধ মানে নাট্য বিষয়ক প্রবন্ধ রয়েছে সেগুলো থেকে এই প্রশ্নগুলো করা হচ্ছে। যেহেতু তোমরা 2020-র পর থেকে তোমরা নতুন ব্যাচ, তোমাদের আগে এই সিলেবাসটা ছিল না, সেহেতু তোমাদের এই পার্টটাই পার্টিকুলার এই পার্টে ঘ বিভাগে সাজেশনের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি।
পরের প্রশ্ন, অন্বয় বের্টোল্ট ব্রেখট প্রবন্ধে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের মতামত আলোচনা করো। মানে এই প্রবন্ধে অজিতেশ বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন, মানে এক কথায় বিষয়বস্তুটা। পরের প্রশ্ন, নির্দেশকের দায়িত্ব প্রসঙ্গ নির্দেশনা, অশোক মুখোপাধ্যায় তার ইয়েতে নির্দেশকের দায়িত্ব বলতে কি বুঝেছেন, কি কি দায়িত্ব রয়েছে। এগুলো সবই কিন্তু তোমার কম্প্যাক্ট মতামত লিখে আসলে হবে না। এটা এই প্রসঙ্গ নির্দেশনা প্রবন্ধে অশোক কুমার মুখোপাধ্যায় কি কি নির্দেশকের দায়িত্ব দিয়েছেন সেগুলো কিন্তু লিখতে হবে। পরের প্রশ্ন, থিয়েটারওয়ালা সিনেমা প্রবন্ধের বিষয়বস্তু, এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, থিয়েটারওয়ালা প্রবন্ধের বিষয়বস্তুটা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ থিয়েটার ভাবনার ক্ষেত্রে নতুনের সন্ধান দিয়েছেন, রঙ্গমঞ্চ প্রবন্ধ অবলম্বনে, সেটা লেখো। পরের প্রশ্ন, এ থিয়েটার একটি দৃষ্টিভঙ্গি একটি দর্শন, এই মন্তব্যের আলোকে তৃতীয় থিয়েটারের বৈশিষ্ট্য আলোচনা করো। তো এখানে 6টা প্রশ্ন হয়ে গেছে, এই কটা প্রশ্ন আমি রেখেছি যাতে স্কিপ না হয়, কমন যদি এরকম না আসে তাহলে ছেড়ে তো আসা যাবে না, এটা একটু বেশি পড়তে হবে। তো 404-এর সাজেশন এই পর্যন্তই। এই প্রশ্নগুলো পড়ো, আশা করি তোমাদের অনেকটা সমস্যার সমাধান হবে। অবশ্যই পরীক্ষা কেমন হলো সবাই জানাবে। সবাই ভালো থেকো, thank you সবাইকে।